যে এই রাজ্যে যে সরকারটা আছে সেই সরকারটা এই রাজ্যটাকে পরিচালনা করাতে ব্যর্থ এবং এখন কিছু মাস ধরে আমরা দেখছি যে তারা নিজেরাই গোষ্ঠী কুন্দলে জর্জরিত এবং তারই এক উদাহরণ আমরা দেখতে পাই যে ধর্মনগরে বিএমএসের গোষ্ঠী কোন্দলের জন্য আজকে আমাদের যে এই রাজ্যের যে পেট্রোল ডিজেল যেখানে স্টক থাকে ইন্ডিয়ান অয়েলের ডেপো আজকে অচল হয়ে দুদিন ধরে বসে আছে প্রশাসনের কোনো হেলদোল নেই আমরা দেখেছি যে বিএমএস এর যে সংগঠন সেই সংগঠনটা আজকে দুই তিন ভাগে ভাগ হয়ে রয়েছে এবং কে সেই ডেপোকে দখল করবে তা নিয়ে আজকে টানা হেঁচড়া এবং তার মাসুল দিতে হচ্ছে সেখানে ট্রাক লরি ড্রাইভারদেরকে যারা তেল ওখান থেকে প্রত্যেকটা পেট্রোল পাম্প এবং প্রত্যেকটা জায়গায় ডিস্ট্রিবিউট করে তাদেরকে বেধরক মারা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে তারা যেন যতক্ষণ না সুরাহা না হয় যতক্ষণ না কোন বিএমএসের ভেতরের কোন দল যেটা কোন দল সেখানে দখল নেবে তার নির্ণয় না হয় তারা যেন রকম তেল না নেয় আমরা সূত্রের খবরে বলছি যে রাজ্যে অনেকগুলো পেট্রোল পাম্প ম্যাক্সিমাম পেট্রোল পাম্পের ভেতরেই আজকে স্টক ড্রাই আউট হচ্ছে এবং আর সাত থেকে আট ঘন্টা যদি আট ঘন্টার মধ্যে যদি সেই ইন্ডিয়ান অয়েলের ডেপো ওপেনিং না খুলে এবং আগের মতন তেল সাপ্লাই না হয় এই রাজ্যে কিন্তু তেল সংকটে ভুগবে আমরা দেখেছি কোনো হেলদোল নেই কোথাও থেকে কোনো খবর নেই এই সমস্যাটাকে শেষ করার রকম দায়িত্ব এই সরকার নিচ্ছে না যেহেতু বিএমএস একটা সংগঠন যেটা বিজেপি দিয়েই পরিচালিত এবং বিজেপিরই নেতা মন্ত্রীদের আলাদা আলাদা পৃথক পৃথকভাবে সেই গ্রুপের বিএমএস আজকে সেখানে সন্ত্রাস চালাচ্ছে এবং আমরা মুখ্যমন্ত্রীর গোচরে এই কথাটা আনতে চায় এবং বলতে চাই অতি সত্তর যেন উনি এই বিএমএসের ভেতরের যে গোষ্ঠী এবং বিজেপির ভেতরে যে গোষ্ঠী কোণ্ডলটা চলছে এটাকে যদি সামান্য না করে এই ইন্ডিয়ান অয়েলের ডেপোটাকে আবার অপারেশনাল না করে রাজ্যে এবার কোনো ট্রেনের লাইন ডিরেল হওয়া বা ঝড় বৃষ্টির জন্য এবার মানুষ ভুগবে না মানুষ এবার গোষ্ঠীগোন্দলের জন্য এই রাজ্যে তেল সংকটে ভুগবে তাই আমরা আজকে ডিএমের কাছে এসেছি এবং আমরা আজকে ওনাকে এটা যেন উনি এই সমস্যার সমাধান করে কারণ